আমি যাদবপুর স্টেশন থেকে ট্রেনে উঠি, লোকাল ট্রেনেতে, এবং গড়িয়া তখন ট্রেন ঢুকছে, সেরকম সময়তে আমি মোবাইলটাতে কিছু একটা দেখছিলাম। সেই সময়তে একজন হিন্দিভাষী, সে পকেট বা ব্যাগ থেকে কোনো ধাতব একটা ছোট বস্তু বার করে আমার মাথার কাছে এরকম মারতে আসে, আর সাথে বলে যে bjp কে এগেনস্ট পিকচার বানায়েগা তো মার দেঙ্গে। আমি তৎক্ষণাৎ আমার হাতটা ওপর দিকে তুলি মাথা বাঁচানোর জন্য, এবং হাতে লাগে, মোবাইলটা নিচে পড়ে যায় এবং একটা ক্যাওসের মধ্যে সেই লোকটি সঙ্গে সঙ্গে চলে যায়। সে একা থাকতে পারে বা তার সাথেও কেউ থাকতে পারে, কারণ একা এরকম সাহস সাধারণত হয় না। এবং আমি এটা বলবো যে এই যে banglarmukhamidekhiyachi তথ্যচিত্র আমি বানিয়েছি, এবং যেটা এই জনবিরোধী বিজেপির নীতিতে চলা central board of film certification ছবিটাকে আটকে রেখেছে, এই বিষয়তে প্রেসে, বিভিন্ন ইন্ডিপেন্ডেন্ট ভিডিও মিডিয়াতে এবং সামাজিক মাধ্যমে আমি এটা নিয়ে কিন্তু খুব সরব। সেইটারই কারণ হিসেবে তারা আমাকে মারছে। এই যে বাঙালি একজন আমি পরিচালক, যে বাংলার বাংলার যে বর্তমান অবস্থা, বাংলার বর্তমান অবস্থা মানে হিন্দি সাম্রাজ্যবাদ কি করে বাংলাকে ক্যাপচার করছে, সেই বিষয়টাই তথ্যচিত্রে তুলে ধরা হয়েছে। বিজেপির MLA'রা বাংলা ভাঙতে চাইছে, রাজ্যসভাতে এমন লোককে পাঠাচ্ছে যে বাংলা ভাঙতে চাইছে। nrc র মতো খুব এরকম সেন্সিটিভ বিষয় নিয়ে এই তথ্যচিত্রে ক্রিটিসিজম করা হয়েছে। সেই কারণে ওরা ছবিটা আটকাচ্ছে। ছবিটা যখন আটকাতে পারছে না, মানে আটকাচ্ছে কিন্তু আমার মুখ বন্ধ করতে পারছে না, তখন ভাবছে মেরে আমার মুখ বন্ধ করতে পারবে, কিন্তু এটা ভুল ভাবছে। দেখুন, এই তথ্যচিত্রে এমন বিষয় রয়েছে যেটা দেখে এই সামনের লোকসভা ভোটেতে মানুষ ভোট দেওয়ার সিদ্ধান্ত নেবে। মানুষ এই লোকসভা ভোটেতে সে বাংলা ভাগের ইস্যুকে কেন্দ্র করে সে ভোট দেবে। মানুষ nrc র মতো বিষয়ের যে যে মানে কতটা মানে একটা যন্ত্রণাক্লিষ্ট ব্যাপার, সেই বিষয়কে মাথায় রেখে মানুষ এবারের ভোট দেবে। এই যে বিজেপির বহিরাগত নেতারা বাংলার মাটিতে বাঙালিকে বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে, মানুষ এই বাংলার যে যে বাংলার যে আবেগ, যে বাঙালি আবেগ, সেই আবেগকে মাথায় রেখে কিন্তু মানুষ ভোট দেবে। এবং ভোটের কারণে এবং এবং এই এই যে কারণগুলো ছিল যেটাতে ভোটে এফেক্ট করতে পারে, সেই কারণে এই যে ইম্পিরিয়ালিস্ট ফোর্স, এই যে কর্পোরেট পার্টি bjp, তারা এই ছবিটাকে আটকাতে চাইছে, যেটা কিন্তু হবে না। কারণ পশ্চিমবাংলার সমস্ত মানুষের কাছে আমি গিয়ে গিয়ে এবার থেকে প্রচার করব যে এই সিনেমাতে বিজেপির কোন কোন খারাপ দিক তুলে ধরা হয়েছে এবং এই যে ইম্পিরিয়ালিস্ট ফোর্স, এই যে জনবিরোধী, গণতন্ত্র বিরোধী, সংবিধান বিরোধী bjp কেন বাংলা ও বাঙালির জন্য ক্ষতিকারক, এই বিষয়টা কিন্তু এই মানুষকে সবার সব পশ্চিমবাংলার সমস্ত মানুষের কাছে গিয়ে গিয়ে আমি বলবো। সিনেমাটা এলে মানুষ এটা জানতে পারতো, তারা এটাকে যখন আটকেছে তখন তো মানুষের কাছে এই সিনেমার প্রচার হবেই।
তো সেক্ষেত্রে বেশ কয়েকদিন কেটে গেছে, আপনি আক্রান্ত হয়েছেন, এর মধ্যে কি অভিযুক্তকে অ্যারেস্ট করা বা আইডেন্টিফাই করা সম্ভব হয়েছে?
না না, অভিযুক্তকে এখনও অ্যারেস্ট বা আইডেন্টিফাই কোনোটাই করা সম্ভব হয়নি। আমি কালকে মানে পরশুদিন রাতে ঘটনাটা ঘটেছে, আমি কালকে বিষয়টা সম্পূর্ণ বিবরণ দিয়ে আমি মেল করেছি।
আরপিএফ এর যিনি ডিরেক্টর জেনারেল, তার কাছে আমি বিষয়টা মেল করেছি এবং পুরো হেডলাইনে দেওয়া রয়েছে যে মেলের সাবজেক্ট বডি আমি আপনাকে দেখাচ্ছি, এই দেখে নিন। বিজেপির বাংলা ও বাঙালি বিরোধী নীতি নিয়ে তথ্যচিত্র নির্মাণের কারণে চলন্ত ট্রেনে শারীরিক আঘাতের ঘটনার বিস্তারিত বর্ণনা জানিয়ে চিঠি ও এই বিষয়ে হস্তক্ষেপের আবেদন। এটা আমি করেছি ডিজিআরপিএফ মানে আরপিএফ এর ডিরেক্টর জেনারেলকে, কারণ বিষয়টা ট্রেন চলো ট্রেনের মধ্যের বিষয়, এটা পুলিশের বা জিআরপির এখতিয়ারের মধ্যে নয়। এটা যার এখতিয়ার আমি তার কাছেই বিষয়টা পাঠিয়েছি। এবার দেখা যাক সামনের দিনে কি হবে।
এর পরবর্তী পদক্ষেপগুলো আপনারা কি নিতে চাইবেন? কারণ ইতিমধ্যে আমরা দেখেছি গর্গবাবু আপনার সঙ্গে pressconference করেছেন এবং তিনি তাঁর বক্তব্য তুলে ধরেছেন যে প্রতি মুহূর্তে তিনি আপনার সঙ্গে রয়েছেন এবং যেভাবেই হোক এই ছবিটা যাতে মানুষের সামনে আসতে পারে তার সমস্ত রকম ব্যবস্থা তিনি তার তরফ থেকে নেবেন। তো আপনি এবং আপনার এই যে ছবি নির্মাণ করতে যে টোটাল যে টিম, আপনারা এর পরবর্তীতে কি পদক্ষেপ নিচ্ছেন ছবিটাকে জনসমক্ষে আনবার জন্যে?
দেখুন, আমি এটাতে এই ছবিটা আমি গর্গ চট্টোপাধ্যায়ের ওপরে নির্মিত এই ছবি, এই ছবিতে উনি আমার পাশে থাকবেন সেটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু আমি বাংলার আপামর মানুষকে, শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষকে বলছি যে আপনারা banglarmukhamidekhiyachi তথ্যচিত্রের পাশে থাকুন। এই যে হিন্দি ইম্পিরিয়ালিস্ট ফোর্স, যে bjp, তার মতাদর্শে চলা sensorboard কোন কোন ছবিকে আগে ছাড়পত্র দিয়েছে, আমি একটু ঘটনাটা ক্লিয়ারলি বলছি। এটা এই সমস্ত বিষয়গুলো কোনো পেড মিডিয়া, যারা সাংবাদিকতার ভাষায় বললে যারা ইয়েলো জার্নালিজমকে এখন প্রাধান্য দিচ্ছে, তারা এই খবর করবে না। তারা তাদের ডিবেটে মানুষের মগজ ধোলাই করবে, কোন গাঙ্গুলি কোন দলে যাচ্ছে এটা নিয়ে তারা আলোচনা করবে। আমি সিনেমার লিস্ট আপনাকে বলছি, দেখুন, এই বিজেপির মতাদর্শে চলা sensorboard থেকে ছাড়পত্র দিয়েছে the diary of West Bengal, যে সিনেমাতে ইসলামোফোবিয়া প্রমোট করা হয়েছে, যে মুসলিম মানে তাকে তুমি ভয় পাও, মুসলিম মানে সে টেরোরিস্ট, এই বিষয়টা এই ছবিতে প্রমোট করা হয়েছে। এই the diary of West বেঙ্গলে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে ইনসাল্ট করা হয়েছে, সেটা সিনেমাটার ট্রেলার দেখলেই বোঝা যাবে। তাহলে পুরো সিনেমার মধ্যে কি আছে, সেই সিনেমাকে সিবিএফসি ছাড়পত্র দিয়েছে। এরপর আসছি আর্টিকেল তিনশো সত্তর। এই সিনেমাটা স্বয়ং narendramodi প্রমোট করছে যে এই সিনেমাটা দেখুন, এই সিনেমাটা দেখলে আদতেই জানতে পারবেন যে এই তিনশো সত্তরের ধারার সিনেমার মধ্যে কি কি জিনিস রয়েছে এবং এটা কেন ভারতের মানুষের জন্য দরকার। এরপরে রয়েছে গান্ধী গডসে এক যুদ্ধ, একটা বলিউডের হিন্দি ছবি, রাজকুমার সন্তোষী পরিচালিত এই সিনেমা। সেটা তো দেখানো হয়েছে যে কেন গান্ধী ঠিক নয় এবং কেন গডসে ঠিক, এবং সেখানে গডসে যে হিন্দু রাষ্ট্র নির্মাণের জন্য লড়েছিলেন, উনি বিরাট বড় একজন বীর, উনি অপরাধী নন, এবং গডসে থাকলে আজকে এই ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রই হতো। এই বিষয়টা কিন্তু চূড়ান্ত অসাংবিধানিক স্টেটমেন্ট।
সেই থাকা সত্ত্বেও কিন্তু এই সিনেমাকে সিবিএফসি ছাড়পত্র দিয়েছে। এরপর the Kashmir Files, Kerala Story, Main Atal Hoon, Savarkar, যেটা বাইশে মার্চ রিলিজ হবে ভোটের আগে, এই সাভারকারের ছবি দেখে মানুষ ভোটের এজেন্ডা ডিসাইড করবে, কিন্তু banglarmukhamidekhiyachi সিনেমাকে কেন আসতে দেওয়া হবে না? এই banglarmukhamidekhiyachi একটি রাজনৈতিক তথ্যচিত্র। একজন পরিচালক হিসেবে শুধুমাত্র এন্টারটেনমেন্ট দেওয়া আমার কাজ নয়, আমি যে সিনেমাটা বানিয়েছি সেটাতে মানুষ রাজনৈতিকভাবে ভাবনা চিন্তা করতে পারবেন। এবং সিনেমাটা যদি sensorboard তো আটকে দিয়েছে, আগামী দিনেও যদি সেটাকে পুরোপুরি আটকে দেয়, তাহলে কিন্তু আমি এই প্রেসের মাধ্যমে পশ্চিমবাংলার সমস্ত মানুষকে এটা বলছি, এই banglarmukhamidekhiyachi কেন bjp আটকেছে এবং এতে বিজেপির কি কি জনবিরোধী, বাংলা ও বাঙালি বিরোধী নীতির সমালোচনা করা হয়েছে তা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের কাছে প্রচার করা হবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.